রাশিয়া গত তিন বছর ধরে ইউক্রেনে আগ্রাসন চালিয়ে আসছে এবং শুরু থেকেই যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা প্রদান করছে। সাবেক প্রেসিডেন্ট biden প্রশাসনও ইউক্রেনের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে গত মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন রিপাবলিকান ডোনাল্ডট্রাম্প। ট্রাম্প ইউক্রেনকে নিরাপত্তা guarantee দিতে অস্বীকৃতি জানিয়েছে এবং ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কি শুক্রবার ওয়াশিংটন সফরে আসবেন বলে নিশ্চিত করেছেন। ট্রাম্প বলেন, তিনি ইউক্রেনকে খুব বেশি নিরাপত্তা নিশ্চিত করবে না এবং ইউরোপকে এর দায়িত্ব নিতে হবে। জেলেনস্কি বলেছেন, ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি অর্থনৈতিক চুক্তি প্রস্তুত রয়েছে, তবে এতে মার্কিন নিরাপত্তা guarantee নেই। এই চুক্তির মাধ্যমে ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের প্রবেশাধিকার দেওয়া হতে পারে। এর ফলে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য মার্কিন সহায়তা ক্ষতিপূরণ পাওয়া আশা রয়েছে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।